Dhaka-10 আসনের ভোটার হতে যাচ্ছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আজ বিকেল তিনটায় তিনি ধানমন্ডি থানার নির্বাচন অফিসে গিয়ে ভোটার হিসেবে নাম নিবন্ধনের জন্য আবেদন করেন। স্থানীয় সরকার মন্ত্রণালয় সূত্রে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। কিছুদিন আগে একটি টকশোতে আসিফ মাহমুদ আগামী নির্বাচনে অংশ নেওয়ার ইচ্ছার কথা জানিয়েছিলেন। সেই সাক্ষাৎকারে তিনি ঢাকা থেকে ভোট দেওয়ার বিষয়ও উল্লেখ করেন। এখন Dhaka-10 আসনের ভোটার হলে তিনি এই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করার বিষয়টি আরও প্রাসঙ্গিক হবে। ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান ও হাজারীবাগ থানা নিয়ে Dhaka-10 নির্বাচনী আসনটি গঠিত। জামায়াতে ইসলামী ইতিমধ্যেই এই আসনে প্রার্থী ঘোষণা করেছে, তবে BNP এখনও এখানে প্রার্থী চূড়ান্ত করেনি। ধারণা করা হচ্ছে এনসিপির সাথে জোট হলে আসিফ মাহমুদকে এই আসন ছাড়বে BNP. অনেকে বলছেন সেই গ্রিন সিগন্যাল পেয়েই হয়তো এখানকার ভোটার হচ্ছেন তিনি।